হযরত ওমর হাফসাকে বিয়ে দিলেন কার কাছে? হুজাইফার কাছে। এক সুন্দর সাহাবী ছিল, সহজ সরল সাহাবী ছিল, সাদাসিধা একজন মানুষ ছিল, তার কাছে বিবাহ দিল। কিছুদিন পরে হুজাইফা মারা গেল। এখন 40 দিন পার হয়ে গেল। ওমর এসে বলতেছে, আবু বকর একটি কাজ করেন, আপনি আমার মেয়েকে বিবাহ করেন। এই কথা শুনে আবু বকর মাথা নিচু করে এখান থেকে চলে গেল। মানে হযরত উমরের কথা গুরুত্ব দিল না। যখন আবু বকর গুরুত্ব দিল না, হযরত ওমর হযরত উসমানের কাছে গিয়েছে, উসমান আপনি একটি কাজ করেন, কি আপনি আমার মেয়েকে বিবাহ করেন। সেও মাথা নিচু হয়ে এখান থেকে চলে গেল। এখন উমরের রাগ উঠে গেল, হ্যাঁ আমারই দুইজন পার্টনার, আমারই বন্ধু, আমার সঙ্গে সবসময় ঘুরে, আর আমি বলছি যে আমার মেয়েকে আপনারা বিবাহ করেন, এখন দুইজনে একজনে বিবাহ করতেছে না, না এটা তো বিচার হতে হবে। কি করলো? আল্লাহর নবীর কাছে গেল। আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছে, আল্লাহ রসুল এই এই ঘটনা, আপনি এর কোনো বিচার করতে হবে। আমি দুইজনকে বললাম, কমসে কম দুইজনের একজনে তো আমার মেয়েকে বিবাহ করবে। উসমানকে বললাম মানতি না, আপনি আমাকে কোনো একটি পথ বের করে দিতে হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তুমি উসমানকে তোমার মেয়েকে হ্যাঁ দিতে চাচ্ছ, কিন্তু তোমার মেয়ে উসমানের থেকে ভালো বরকে পাবে, আর তোমার মেয়ের থেকে ভালো স্ত্রী হযরত উসমান পাবে। তা কিভাবে? হযরত উমরকে বলল, হে উমর, তোর মেয়েকে আমি নিজে বিবাহ করব। তার মানে হযরত উসমানের থেকে ভালো মানুষ উমরের মেয়েকে বিবাহ করলো কি করলো না? তার মানে এই কথা বললেন। পরে উল্টিয়ে দেখেন কথাটা, হযরত উসমান হযরত উমরের মেয়ের থেকে ভালো মেয়ে কিভাবে বিবাহ করলো? আমরা জানি যে হযরত উসমানকে আল্লাহ নবী নিজের মেয়েকে দিয়েছিল। তো হযরত উমরের মেয়ে থেকে আল্লাহ নবীর মেয়ের মর্যাদা অনেক অনেক বেশি। কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে উমর, তোমার মেয়ের থেকে উত্তম নারীকে বিবাহ করবে এই উসমান।